কয়েক মাস আগে একটি অনলাইন পেজ থেকে আমি কিছু প্রোডাক্ট প্রি অর্ডার দিই। এই পেজ থেকে এর আগেও আমি অনেকবার পারচেস করি। তো এইবার পার্সেলটি হাতে পেয়ে আমি খোলার সময় ভিডিও করছিলাম। সাধারণত আমি সবসময় এই কাজটি করি, কোনো পার্সেল খোলার সময় পুরোটা সময় ধরে ভিডিও করি, যেন কোনো প্রোডাক্ট নষ্ট বা ভাঙা থাকলে আমার কাছে অন্তত একটি প্রুফ থাকে। তো যাই হোক, এই ভিডিওটি করার সময় আমার কেন যেন মনে হচ্ছিল, আচ্ছা আমি না একটা পেজ খুলি যেখানে আমার করা ছোটখাটো শপিং, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, কিছু পছন্দনীয় গানের ভিডিও, মানে যা ইচ্ছা তাই যেন আমি আপলোড দিতে পারি। তো তারপর এই সত্রা স্টাইল নামের পেজটি খুলে ফেলি। তো এই পার্সেলটিতে আমি যা যা পারচেস করেছি সেগুলো হচ্ছে আমার খুবই পছন্দ পিকাচুর একটি স্লিপিং মাস্ক, তারপর নিয়েছি তিনটি শু ব্যাগ যেগুলো আমার খুবই কাজে লাগছে এখন। তারপর নিয়েছি হান্ডিয়ানের ব্লাশ, একটি বড় সড়ো সাইজের ব্যাগ। তারপর নিয়েছি আমি দুটি বডি মিস্ট, একটি হচ্ছে লেভেন্ডার, একটা হচ্ছে লিলির। একটা আমার জন্য নিয়েছি, একটা আমার ভাবির জন্য নিয়েছি। তারপর নিয়েছি এই ছোট্ট কিউট ওয়ালেটটা, এরপর হান্ডিয়ানের একটি আইলাইনার যেটা খুবই ফালতু ছিল। এই ট্রাভেল মেকআপ ব্যাগটা খুবই ভালো, একটা আমার জন্য একটা আমার ভাবির জন্য। চার রকমের শিট মাস্ক নিয়েছি। আমার কাছে এই ট্রাভেল মেকআপ ব্যাগ আর শু ব্যাগটা সব থেকে বেস্ট লেগেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। Bye bye, happy shopping.